আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 3299 নাম্বার হাদিস। নবীজির এক সাহাবা আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাযারাত উখতি আন তামশিয়া ইলা বাইতিল্লাহ, হুজুর আমার বোন মান্নত করছে, আমার বোন হাঁটতে হাঁটতে আল্লাহর ঘরে যাবে, বোন মান্নত করছে হাঁটতে হাঁটতে কাবা শরীফ যাবে। আল্লাহ নবী বললেন, কি বলতে চাও? কয়, হুজুর আমারে পাঠাইছে আপনার কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য। নবীজি বললেন, তোমার বোন কি আর মানত করার জিনিস পায় না, হাঁটতে হাঁটতে নিয়ত করছে কাবা শরীফ যাবে, এটা কোনো মান্নত হইছে? আপনার বাসা ঢাকা বনানী, টাকা আছে, পয়সা আছে, বাহনের ব্যবস্থা আছে, সব থাকার পরে আপনি মানত করছেন হাঁটতে হাঁটতে চিটাগাং যাবেন, এই পাগলামি করতে গেছে আপনারে? হ্যাঁ, তো নবীজির কাছে আইসা বলছে, হুজুর আমার বোন তো এই মানত করছে। নবীজি বললেন, তোমার বোন এটা কি মানত করছে? যাও গিয়ে বলবা লিতামশিয়া ওয়ালি তারকাব, তোমার বোনকে হাঁটতে বলবা, আবার বলবা ঘোড়ার উপরে চড়তে, বাহনের উপরে চড়তে বলবা, এটা কোন মান্নত? কি বুঝাইতে চাইলাম, আন্দাজি মান্নত করলেন কাবা শরীফ যাবেন, এখন আপনার প্লেনের ব্যবস্থা আছে, সব যাতায়াত ব্যবস্থা, আপনি এই যুগে মানত করলেন হাঁটতে হাঁটতে কাবায় যাবেন, যদিও সওয়াবের নিয়তে আপনি নিয়ত করেছেন, কিন্তু এটা কুসংস্কার, এটা বেদাত, এটা জায়েজ নেই। সব ব্যবস্থাপনা আছে, আপনার কে কইছে এটা আপনার কাবা শরীফ যেতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নিষেধ করলেন। আবু দাউদ শরীফের 3300 নম্বর হাদিস, 3300, এই হাদিসের মধ্যে রাসূল কারীম 3320 3300। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় ভাষণ দিতেছে, এইভাবে বয়ান দিতেছে। বয়ানের সময় আল্লাহ নবী তাকায় দেখে এক সাহাবা পাশে রুদ্রের মধ্যে দাঁড়ায় আছে রোদে। নবীজি তার দিকে তাকায় বললেন, কি ব্যাপার, আমার ওই সাহাবা কেন রৌদ্রের মধ্যে দাঁড়ায় কষ্ট করে আমার বয়ান শোনে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাযার আইয়াকুমা ওয়ালা ইয়াকুদা, আপনার ওই সাহাবা মানত করেছে, সে শুধু দাঁড়ায় থাকবে, বসবে না। মানত করছে দাঁড়ায় থাকবে। আর কি নিয়ত করেছে? কয় হুজুর আরেকটা নিয়ত করেছে, ওয়া নাযারা আল্লা ইয়াতাকাল্লামা, কথা বলবে না, এই মানত করছে। আমরা বললেও লাভ নাই হুজুর, সে কথা বলবে না। নবীজি বলেন আর কি? কয় আর মানত করেছে হুজুর রোজা রাখবে, সে এখন রোজা রাখছে, রোজা রাখছে। তার কি? আর মানত করছে আল্লাহ ইস্তাজিল্লা, সে ছায়াতে বসবে না, রুদ্রে দাঁড়ায় থাকবে, ছায়াস। এখন আপনি মানত করছেন আপনি রুদ্রে দাঁড়ায় থাকবেন, আগুনের হিটে আপনি কষ্ট পাবেন, এটা কোন ধরনের মানত? নবীজি বললেন এটা দৈরানো। মুরুহু, তাকে বলো ফাল্লা তাকাল্লাম, সে যেন কথা বলে, ওয়াল্লিয়াস্তাজিল্লা, সে যেন ছায়া নেয়, আর তাকে বলো ওয়াল্লিউতিম্মা সৌমা, আজকের মতো যেন রোজাটা পূর্ণ করে নেয়। আর এই জাতীয় মান্যত যেন ভবিষ্যতে না করে। এটা কোন মান্যত? আপনি মান্যত করলেন আমি সারা জীবন রৌদ্রের আলোর মধ্যে দাঁড়ায় থাকবো, এটা কোনো মান্যত না। অনেক ভণ্ড পীর সাহেব তার মুরিদরে আপনার ইয়া দেয়, সবক দেয়, তুই আগামীকাল সকালে ঠান্ডা পানির মধ্যে আধা ঘন্টা দাঁড়ায় থাকবি। আচ্ছা এটা কোন ধরনের পাগলামি?
কুসংস্কার জায়েজ নেই, এটা হারাম, বিলকুল হারাম। কোনো কাজ পায় না যে সকালে ঠান্ডা পানির মধ্যে একদম পুরা শীতলক্ষর পচা নদীর মধ্যে গিয়া আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হবে, এটা পীর সাহেব কইছে, এগুলা জায়েজ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এক সাহাবার নাকের মধ্যে আংটা লাগাইছে, এক ব্যক্তি তার নাকে আংটা লাগাইছে, আংটা লাগায় রশি বাইদা বাইদা এইভাবে টানতাছে। নবীজি বললেন, কি ব্যাপার, এইভাবে কেন তার নাকের মধ্যে আংটা, আংটার মধ্যে আবার রশি, এইভাবে লোকটারে কেন টানতাছে? কয় হুজুর মান্নত করছে এইভাবে টানবে, সে মান্নত করছে আমি নাকে আংটা লাগাবো আর আমার এই আংটার মধ্যে রশি লাগায় আমারে টানবে, মানত করছে। আমাদের নবীজি তার সামনে গেলেন, কত আহাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি, আল্লাহ নবী নিজের হাত মুবারক দ্বারা ওই কাইটা দিলেন রশিটা। হাদিসের মাধ্যমে জানতে পারলাম, কুসংস্কার যখন আমরা এলাকার মধ্যে দেখব, এলাকার আলেম ওলামা নিয়া অপেক্ষা করা যাবে না, ওই কুসংস্কার এলাকায় বাড়ার আগেই তাড়াতাড়ি কেটে দেওয়া দরকার। এটা বাড়তে দেওয়া যাবে না, বাড়লেই 3 দিন সময় দিবেন খানকা হয়ে যাবে, চতুর্থ দিন শিরিক শুরু, পঞ্চম দিন ঢোল বাইরানো শুরু হয়ে যাবে, সুযোগ দেওয়া যাবে না। নবীজি নিজে কাইটা দিচ্ছে। কুসংস্কার ইসলামের মধ্যে জায়েজ নাই, কুসংস্কার এগুলো জায়েজ নাই। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাইটা দিচ্ছে। তো বলতেছিলাম, আমাদের মাদ্রাসাগুলার উদ্দেশ্য এই অপব্যাখ্যা থেকে ইসলামকে হেফাজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলা বুঝে আমল করার তৌফিক দান করেন। এখানে যারা পড়ি আমরা, যারা পড়াই মাদ্রাসাগুলাতে, এই পড়ানোর ফজিলত কি, ফায়দা কি, খুব ভালো করে শুনবো আমরা। বুখারী শরীফের 71 নম্বর হাদিসে, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চায় তাকে আল্লাহ ধর্মীয় জ্ঞান শিক্ষা করার তৌফিক দিয়ে দেয়। আপনাদের কাছে আমার আবদার, যে যেইভাবে আছেন ধর্মীয় জ্ঞান আপনারা শিক্ষা করার জন্য এই বয়সের মধ্যে যেইভাবে পারেন ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য যেইখানে মন চায় যান। মন চায় মানে আবার অর্থাৎ আলেমদের কাছে যেইভাবে পারেন ধর্মীয় জ্ঞান শিক্ষা করেন। বয়স হয়ে গেছে, সমস্যা নাই, আপনি যদি ধর্মীয় জ্ঞান এখনো শিক্ষা করেন তাহলে নবীজের হাদিসের ভাষা অনুযায়ী আপনি আল্লাহর একজন নির্বাচিত বান্দা। নবীজি এটাই বললেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যার কল্যাণ চায় তাকে আল্লাহ ধর্মীয় জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 73 নম্বর হাদিসের মধ্যে বলেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন। আমি আপনি আমরা যারা এই জায়গায় বসা, আমাদের জন্য দুইটা বিষয় ঈর্ষা করা বৈধ।
এক নাম্বার নবী বলেন, রজুলুন আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, সম্পদ দেওয়ার পর ওই সম্পদ হক কাজে ব্যয় করার জন্য আল্লাহ তাকে ক্ষমতা দিয়ে দিছেন। আপনাদের এলাকার কাউকে আল্লাহ সম্পদ দিয়েছে, দেওয়ার পর ওই লোকটা প্রচুর পরিমাণ দান করে মসজিদ মাদ্রাসায়। এখন আমি আপনি যদি ঈর্ষা করি, আল্লাহ তার মতো যদি আমাকে তুমি সম্পদ দিয়ে দাও, আমিও দান করব, আমিও সদকা করব। এই ব্যাপারে একজন মানুষকে ঈর্ষা করা বৈধ, যাকে আল্লাহ সম্পদ দিছে, দেওয়ার পর সে এটা হালাল পথে খরচ করে, ব্যয় করে, তো তাকে ঈর্ষা করা বৈধ। আল্লাহ তার মতো যদি আমাকে আপনি দিতেন তো আমিও খরচ করতাম। দুই নাম্বার, রজুলুন আতাহুল্লাহুল হিকমা, যাকে আল্লাহ প্রজ্ঞা দান করেছেন, জ্ঞান দান করেছেন, বিদ্যা দান করেছেন। নবীজি বলেন, ফাহুয়া ইয়াকজি বিহা ওয়া ইউআল্লিমুহা, এই ব্যক্তি তার বিদ্যার মাধ্যমে ফয়সালা করে অন্য মানুষকে বিদ্যা শিখায়, এই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ। আহারে অমুক আলেম, উনি কত সুন্দর কোরআন বলে, সুন্নাহ বলে, অমুক শাইখুল হাদিস, উনি কত সুন্দরভাবে আমাদেরকে বলে, এইভাবে ঈর্ষা করা বৈধ। এক নাম্বার, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদ যারা সঠিকভাবে ব্যয় করে তাদেরকে ঈর্ষা করা বৈধ। দুই নাম্বার, যাদেরকে ধর্মীয় জ্ঞান আল্লাহ দান করেছেন, ওই ধর্মীয় জ্ঞানের মাধ্যমে যদি সে ফয়সালা করে আর অন্যকে শিখায়, এই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ। তাহলে ঈর্ষার জিনিস দুইটা, এক সম্পদওয়ালা যে দান করে, দুই নাম্বার এলেমওয়ালা, যে ব্যক্তি এলেম অন্যকে শিখায়। এই দুইটা বিষয়ে ঈর্ষা করা জায়েজ আছে। আহারে আল্লাহ আমাকেও তার মতো আপনি বিদ্যা দান করেন, আল্লাহ আমাকে তার মতো সম্পদ দান করেন, আমিও এইভাবে খরচ করব। এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চায় একজন আলেমের কত বড় মর্যাদা, যে এলমে দিন যার শিক্ষা করা, যে ব্যক্তি কোরআন সুন্নাহর বিদ্যা আছে, এই ব্যক্তিকে ঈর্ষা করা এবং তার মতো হওয়ার চেষ্টা করা, নবীজি বলেন এটা বৈধ আছে। তাহলে বিদ্যার মূল্য আছে না নাই? আছে। আরেকটা হাদিস আমরা শুনি, এই হাদিসটা অনেক আশ্চর্যজনক হাদিস। আবু দাউদ শরীফের 3641 নাম্বার হাদিস, মানে 3641। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা নাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দামেস্কের মসজিদে বসা। এই জায়গাটা একটু মন দিয়ে শোনেন। মদিনা থেকে দামেস্ক প্রায় 1500 মাইল দূরে। মদিনা থেকে দামেস্ক কয় হাজার মাইল দূরে? 1500 মাইল। এই 1500 মাইল কিভাবে? প্রায় 1400 কিলোমিটারের উপরে মদিনা থেকে দামেস্কের দূরত্ব। নবীজির সাহাবা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের মসজিদে বসা। কাসির ইবনে কাইস নামে এক ব্যক্তি, উনি বলেন, কুনতু জালিসান মা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ফি মসজিদি দিমাশ। আমি নবীর সাহাবা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দামেস্কের মসজিদের মধ্যে বসা।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জাআহু রাজুলুন, এক ব্যক্তি আসছে, আসার পর কইয়া আবু দারদা, হে নবীর সাহাবা আবু দারদা, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সুদূর মদিনা থেকে আপনার কাছে দামেস্কে আসলাম, প্রায় 1500 কিলোমিটার অতিক্রম করে মাত্র একটা হাদিস আপনার কাছে শিখতে আসলাম। কয়টা হাদিস? কয় হাজার মাইল? 1500। এক হাদিস শিখতে। এই কথা বলার পর উনি বলেন, তুমি কি আসলে শুধু হাদিসের জন্য আসছো? তুমি কি কোনো ব্যবসা অথবা অন্য কোনো কাজে আসো না? উনি জবাব দিলেন, মা জিতু লিহাজা, আমি অন্য কোনো প্রয়োজনে আসি নাই, আমি এই 1500 কিলোমিটার অতিক্রম করে আপনার কাছ থেকে শুধু একটা হাদিস শিখতে আসছি। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। দেখছেন আস্তে কেন বলছেন জানেন? আপনাদের মাঝে শিক্ষার আগ্রহ কম। 1500 মাইল দূর থেকে একটা হাদিস শিখতে এক ব্যক্তি আসছে, আপনাদের সুবহানাল্লাহ আওয়াজ, মানে এটা কিছুই মনে হয় নাই। আপনারা একসাথে টানা 1500 মাইল কে সফর করছেন বাংলাদেশে? একটা হাদিস শিখার জন্য 1500 মাইল দূরে আসছে। কয় হাদিস? এক হাদিস। আবু দারদা কয়, তুমি কি আসলে একটা হাদিসের জন্য আসছো? উনি কয়, মা জিতু লিহাজা, আমি অন্য কোনো প্রয়োজনে আসি নাই, শুধু এই একটা হাদিস শিখতে আসছি। এবার উনি বললেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা, কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় বের হয়, মানে কোন ব্যক্তি যদি ইলম অন্বেষণের রাস্তা অবলম্বন করে, বিদ্যা শিখার রাস্তা অবলম্বন করে, সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ, আরেক বর্ণনায় সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। এই কথা বলার পর সাহাবা আবু দারদা বলেন, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, যারা ইলম অন্বেষণ করে, কোরআন পড়ে, কায়দা পড়ে, তারা যখন রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা তাদের ডানাগুলা বিছিয়ে দেয় ওই ইলমে দ্বীন শিক্ষাকারীর সন্তুষ্টির জন্য। নবীজি বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ, একজন আলেমের মূল্য সাধারণ মানুষের উপর তেমন, কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব, আকাশের মধ্যে পূর্ণিমার রাতের চাঁদ যেমন সমস্ত নক্ষত্রের চাইতে দামি, আকাশের পূর্ণিমার চাঁদের রাত যেমন সমস্ত নক্ষত্রের চাইতে দামি, আকাশের পূর্ণিমার চাঁদের রাত, এই পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদটা যেমন সমস্ত নক্ষত্রের চাইতে দামি, নবীজি বলেন একজন আলেমের মূল্য আবেদের তুলনায় ওই আকাশের পূর্ণিমার রাতের চাঁদের মতো ওইভাবে দামি।
একজন আলেম সাধারণ মানুষের তুলনায় কেমন দামি? পূর্ণিমার রাতে চাঁদটা যেমন সমস্ত তারার উপরে দামি, একজন আলেম সাধারণ মানুষের তুলনায় এই পরিমাণ দামি। এবার নবীজি বলেন, ওয়া ইন্নাল আলিমা, একজন আলেমের জন্য, লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানের মধ্যে যারা আছে, জমিনের মধ্যে যারা আছে, সবাই একজন আলেমের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির মাছ পর্যন্ত আলেমের জন্য বলে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। মাছ বলে আল্লাহ আপনি আলেমকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি এলেম অন্বেষণকারীকে ক্ষমা করে দেন। এরপরে নবী বলেন, শোনো তোমরা, এই দুনিয়ার মধ্যে যারা আলেম, যারা কোরআন পড়ে, যারা হাদিস পড়ে, তারা আমি নবীর মিরাজ, বন্টনকৃত মিরাজটা তারা পেয়েছে। সুবহানাল্লাহ। এটা কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যারা আলেম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। প্রশ্ন হয়ে যায়, নবীরা কিসের ওয়ারিস বানাইছেন? নবীজি বলেন, লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীরা কাউকে স্বর্ণরূপার উত্তরাধিকার বানায় না, ওয়ারাসুল ইলমা, নবীরা মানুষকে এলেমের উত্তরাধিকার বানায়। ফামান আখাযা, নবীর বন্টনকৃত মিরাজ যারা পায়, নবীর বন্টন কোরআন, নবীর বন্টন সুন্নাহ, এটা যারা পায়, আখাযাহু বিহাজ্জিন ওয়াফির, তারা পরিপূর্ণ জিনিসটাই পেয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আমার বন্টনকৃত মিরাজ এটা হলো কোরআন, এটা হলো সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সুন্নাহ আমাদের জীবনে লালন করার, পালন করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, ইলমে দিন, জ্ঞান চর্চার এটা আমাদের সমাজে ব্যাপকভাবে হওয়া দরকার আছে না নাই? এটার মর্যাদা কম না বেশি? বেশি। আচ্ছা, আরেকটা হাদিস শুনি আমরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2685 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। কি আজীব কথা। নবীজি বলেন, তোমাদের চাইতে আমি নবীর মর্যাদা যেমন বেশি, তোমাদের চাইতে আমি নবীর মর্যাদা বেশি, তোমাদের চাইতে আমি নবীর মর্যাদা বেশি, এটা সত্য কিনা? নবীজি বলেন, তোমাদের চাইতে আমি নবীর মর্যাদা যেমন বেশি, একজন আবেদের চাইতে একজন আলেমেরও মর্যাদা তেমন বেশি। তাহলে জ্ঞান বিজ্ঞান চর্চার প্রয়োজন আছে না নাই? আছে। এই জন্য আমরা বেশি বেশি পড়াশোনা, যে যেই লাইনে আছি, ইসলামী বই পুস্তক খুব বেশি বেশি আমরা পড়াশোনা করার চেষ্টা করব। তাহলে শিরিক, বেদাত, কুসংস্কার সম্পর্কে আমরা সুন্দর ধারণা লাভ করতে পারবো। আল্লাহ তৌফিক দান করেন। আজ আরেকটা হাদিস শুনেন, সহিহ ইবনে হিব্বান কিতাবের নাম, হাদিস নাম্বার 35178 নাম্বার হাদিস।
এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মাসালাল উলামা ফিল আরদ, যারা জমিনের মধ্যে আলেম জ্ঞান চর্চাকারী তাদের দৃষ্টান্ত কামাসালিন নুজুমি ফিস সামা, আকাশের নক্ষত্রের মতো। দুনিয়ার মধ্যে যারা আলেম, নবী বলেন তাদের দৃষ্টান্ত আকাশের নক্ষত্রের মতো। ইউহতাদা বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহর, আকাশের নক্ষত্রের মাধ্যমে যেমন স্থলে এবং জলের মধ্যে চলা যায়, আকাশের নক্ষত্র আছে স্থলে চলা যায়, জলের মধ্যে চলা যায়, মানে স্থলপথ জলপথে আকাশের নক্ষত্র বেশি থাকলে চলাটা সহজ হয়ে যায়। একজন আলেম যখন দুনিয়াতে থাকে, কোন এলাকার মধ্যে যখন আলেমের সংখ্যা বেশি হবে, তখন ওই আলেমের কাছে যে আলো আছে, এই আলোর নাম ইলম। এই বিদ্যার মাধ্যমে ওই এলাকার জনগণ আকাশের নক্ষত্রের নিচে মানুষ যেমন সঠিক চলতে পারে, ওই আলেমদের কারণে ওই এলাকাবাসীও তার এলেমের মাধ্যমে সঠিক পথে চলতে পারে। এখন নবীজি বলেন, ফাইদান তামাসাতিন নুজুম, নক্ষত্র যদি নিভে যায়, আও শাকান তাদিল্লাল হুদাত, তাহলে যারা পথচারী, যারা পথে চলে, তারা পথ পিছলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য ওলামায়ে কেরাম এলাকার মধ্যে খুব বেশি পরিমাণে হওয়া দরকার। এই জন্য আমি বলি, জ্ঞান চর্চা সবাই শুরু করে দেন, ইসলামী পাঠাগার বানান, এই জায়গায় জ্ঞান চর্চা শুরু করেন, এটা খুব বেশি জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকভাবে আমাদের মাঝে আবার জ্ঞান চর্চার খুব একটা স্পৃহা তৈরি করে দেন। এবং এটাই হবে আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েমের প্রথম টার্গেট হবে এটা, যে জ্ঞান চর্চা বাড়াইতে হবে আপনার। এটা যদি না বাড়ান, খালি ফেসবুক ইউটিউব মুখে হলে একজনের কথা শুনে আপনার মাঝে জেহাদি জজবা পয়দা হবে, একটু পরে আরেকজনের কথা শুনে আপনার সব খতম হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না, এমন হালাত তৈরি হবে। আচ্ছা, আরেকটা হাদিস শুনি আমরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 2942 নম্বর হাদিসের মধ্যে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুন লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরুন নাআম। হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, একজন মানুষ তোমার মাধ্যমে যদি হেদায়েতের রাস্তা পেয়ে যায়, সঠিক রাস্তা পেয়ে যায়, আরবের লাল ওট তোমার হয়ে যাওয়া যেমন মূল্যবান, এর চাইতেও দামি কাজ একজন মানুষ তোমার মাধ্যমে যদি হেদায়েত পেয়ে যায়। সঠিক রাস্তার জন্য জ্ঞান বিজ্ঞান চর্চার বিকল্প নাই।